লবণ, ঠিক আছে? আর একটু লবণ হলুদ দিয়ে ভাপ দিয়ে ফেলে দেবো।
প্রথমে কাঁচা কাঁঠাল
হ্যাঁ, ওটা তোমার জল দেওয়ার পরে সিদ্ধ বসাইছি, বুঝেছো?
কেটে সিদ্ধ করব।
সিদ্ধ সেদ্ধ করছে।
আমাদের আগের লাইভে দেখানো আছে কাঁচা কাঁঠাল কিভাবে কাটতে হবে।
আর একটু হলুদ দিলাম।
প্রথমে একটু ভাপিয়ে নেছো, তাই তো?
হ্যাঁ, এটা একটু ভাপ দিয়ে ফেলে দিলে এই যে এটা আঠায় যে কষ থাকে,
এই কাঁঠালে কোনো রান্নায় এটা আছে কচি কাঁঠাল, তাই ভিতরে কোনো অংশ ফেলানো হয়নি, শুধু উপরের অংশ, উপরের ছালটা একটু ফেলাই নেওয়া হয়েছে।
ছালটা ফেলানো হয়েছে।
তারপর ছোট ছোট করে কেটে।
এটা ফেলানো দেখো তোমার যার জন্য একটু জাস্ট ভাপ দিয়ে ফেলে।
বেশিক্ষণ তো ভাপানো লাগবে না ভাই।
না না না, এটা তো আমি ভেজে নেবো, শুধু কষটা এভাবে এটা করলে কষ করলে তোমার আর কালো হওয়ার সম্ভাবনা থাকে না।
আমরা সব রান্না শুধু ভিডিও এডিট করে করে কাটা ছেঁড়া করে দেখাই, অনেকে কমেন্ট করে যে কয় মিনিট কি রান্না করলেন সেটা তো বুঝলাম না, কতটুকু মশলা দিলেন, দুইবার দিলেন জল কয়বার দিলেন, ঠিক আছে না।
আসলে সময়টা খুব কম তো,
এখন রান্না সবাই পারে মোটামুটি, কি কি মশলাপাতি দিয়ে আছে একটু দেখালেই হয়ে যায়।
সময় রান্না এখন সবাই ভালোই পারে।
তাই আজকে আমরা সরাসরি এখন রিসেন্ট ট্রেন্ডিং একটা ভিডিও, কাঁচা কাঁঠালের এঁচড়।
আর হচ্ছে
পাকা কাঁঠালের এঁচড়ও কিন্তু আমরা রান্না করেছি একদিন।
হ্যাঁ, ছোলার ডাল দিয়ে করেছি, ওইটাও খুব সুন্দর হয়
পাকা কাঁঠালের এঁচড় কেউই হয়তো বা রান্না করেনি, কিন্তু আমরা একদিন রান্না করেছিলাম পাকা কাঁঠালের এঁচড়টা।
ছোলার ডাল দিয়ে।
অনেক পাকা বলতে একেবারে পাকা না, মানে একটু মোটামুটি পাকা কাঁঠালি, কিন্তু একটু শক্ত শক্ত যেগুলো, ওই কাঁঠালের এঁচড়গুলো দারুণ লাগে। ছোলার ডাল দিয়ে একদম সে মাংসের মতো করে রান্না করলে। আমাদের রান্নাঘরের অবস্থা খুব বেশি একটা ভালো না।
সেটা ভালো লাগে।
আমরা অনেকদিন পরে দেশের বাড়িতে এসেছি।
কাঠের আশায় আর কি রান্না করতে
ঈদের ছুটিতে দেশের বাড়িতে এসেছি। দেশের বাড়িতে আমাদের রান্নাঘর ওয়েল ডেকোরেটেড না, তারপরেও মাটির চুলোর রান্নার একটা স্বাদ আছে, কি বলো?
আলাদা। হ্যাঁ, ঠিক আছে।
ওকে, এগুলো একটা চালনিতে করে গরম জলটা ফেলে দিয়েছে, বুঝলে?
হ্যাঁ,
আজকে নিরামিষ দিনে তো আর চিংড়ি মাছ দেওয়া যাচ্ছে না, কিন্তু
তুমি এত আফসোস করো না, চিংড়ি দিয়ে তোমাকে একদিন রান্না করে খাওয়াবো।
কাঁঠালে এঁচোড়ের সাথে চিংড়ি না দিলে পরে ভালো লাগে।
সব দিন কি সব কাজই হয়?
তুমি আজকে কি দিবা, কি কি দিবা?
আমি একদম সিম্পল ভাবে নিরামিষ রান্না যেভাবে করে ইতো সবাই জানে।
চিংড়ির পরিবর্তে কিছু একটা দাও। তুমি তো এর আগে একদিন রান্না করলে যে ইয়ে কি যেন সয়াবিন দিয়ে, আজকে দিবা নাকি সয়াবিন?
হ্যাঁ, সয়াবিনটাও আপনি পছন্দ করে না বলে আর দিইনি। আমি আগের দিন সয়াবিন দিয়ে রান্না করেছিলাম, সেটা অনেক ভালো হয়েছিল, তো বাবু পছন্দ করে না বলে দিই না।
হুম
সয়াবিনটা পছন্দ করে না, এটা কথা, যার কারণে আমি আজকে দিচ্ছি না।
হুম প্রথমে তেল দিয়ে নেছে, তাই তো?
আলুটা ভেজে নেবো।
তেল কি রান্নায় বেশি লাগবে না কম লাগবে?
হ্যাঁ, এই মোচা এগুলো একটু বেশি লাগে তেল, একটু তেল না দিলে এগুলো ভালো লাগে না।
আলু কেটে রেখেছো?
আর যেহেতু নিরামিষ রান্না, তোমার একটু তেল বেশি দিয়ে রান্না করতেই হয়,
না সেটাই, নিরামিষে যেহেতু পেঁয়াজ রসুন কোনো কিছু যায় না, নিরামিষ রান্নায় একটু তেল রান্না, তেল তেল দিয়ে।
একটু তেল দিলে হয় ভালো লাগে আর কি। তবে এটা যার যার খুশি মতো যে রান্না করে এটা রান্না করে পারে। এটা আমি একটু দিই আর কি।
এই নাও তোমার আলু আমি আগিয়ে দিছি।
দাও দাও, আমাকে একটু দিয়ে দাও, আমি আগে আলুটা ভেজে নেবো। হ্যাঁ, ছোটো ছোটো আদিত্য এটা কেটে কেটে ছোটো করে ফেলেছে।
আলুগুলো দেখো। হুম হুম
আমি এই সাইজের করেছি, মানে যেভাবে ইঁচড় কেটেছি সেই সাইজের আলুটা কেটেছিলাম, কিন্তু আমার দুষ্টু ছেলেটা আবার কেটে
হুম হুম। এই চৌকিটা আমি একটু
দেখো দিয়ে দিলাম আলুটা।
হুম।
ফিরে নিয়ে এসেছো একটু বসো ওখানে।
ঠিক আছে।
কি করেছে দেখো, কেটে কেটে সব, মানে কাটাকাটি করতে এত পছন্দ করে। তরি তরকারি কেটে রাখলে ও আর এক সাইজ করে দেয়। দেখো কেউ রান্না কম করে না, লবণের ভিতরে কি করেছে হলুদ করে দিয়ে গেছে।
কে আদিত্য?
আদিত্য, হ্যাঁ
আদিত্যর নাম বলছো, আদিত্য কে বলে দাও, অনেকে তো লাইভে।
আমার ছেলে সবাই কম বেশি জানে।
আমাদের একমাত্র ছেলে আদিত্য, ওর বয়স 7 বছর। এটা যেটা নষ্টের গোড়ায়
সবটার ভিতরে মিক্স করেছে, হলুদের ভিতরে লবণ হলুদ ঝাল এগুলোতে ও সব মিক্স করে রেখে দেয়। মানে সে টুকটাক রান্না করতে পছন্দ করে।
রান্নার চেষ্টা করে, মা বাপে
হ্যাঁ, মা বাবা করতেছে তো সে একটু চেষ্টা করে আর কি, ও আরো ভালো করে আমার থেকে।
ঘুরতে করে। আমরা বেশ কিছুদিন ইউটিউবে রান্না দিতে পারিনি, তুমি অসুস্থ ছিলে একটু,
হ্যাঁ, একটু অসুস্থতার কারণে হয়। ওটা ধোয়া লাগবে
রান্না না দেওয়ার কারণে ইউটিউব চ্যানেলটা অনেক ডাউন হয়ে গেছে, ভিউ কমে গেছে, সাবস্ক্রাইবার কম। এক সমস্যা নেই, সমস্যা সলভ করে ফেলা না।
ওরে এটা আস্তে আস্তে আমাদের একটা ভালোবাসার চ্যানেল এটা মোটামুটি।
হুম হুম। আমাদের ইনকাম হোক ভিউ হোক সেটা বড় কথা না, যে আমরা একটা চ্যানেলে রান্না বান্না দিই, এটা আমাদের শখের একটা বিষয় নাকি?
রান্না করতে ভালোবাসি বলেই চ্যানেলটা করা, বেশি রান্না করতে ভালোবাসি বলেই চ্যানেলটা করা।
হুম হুম।
আলুটা উঠাই নেবো। হ্যাঁ, চামচ নিয়ে আসলে ভালো হতো। ওই তেলে ভেজে নেবো।
প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাটির চুলোয় রান্না হচ্ছে কাঁঠালের এঁচোড়। এঁচোড় রান্না সম্পূর্ণ নিরামিষ উপায়ে তৈরি হচ্ছে। আমাদের সাথেই থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আমরা অনেকদিন পরে লাইভে রান্না করছি।
লাইভ করছি আর কি।
আমার ইঁচড়ের সাইজ।
আলু ছোট হয়ে গেছে, এত দিচ্ছে কি করেছে আলুগুলো ছোট ছোট করে ফেলেছে।
এতে আর লবণ হলুদ।
আমি দেবো না, যেহেতু লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছি তো, বলছি যেহেতু এর মধ্যে লবণ হলুদ দিয়ে আমি সিদ্ধ করলাম, এই জন্য লবণ এতে আমি দিব না আর কি।
হুম হুম
একবারে মশলা কষানোর সময় তখন দেবো।
ও সেদ্ধ করার সময় লবণ হলুদ দিয়ে রেখেছে, তাই তো?
হ্যাঁ, এই জন্য আর আমি এর ভিতরে আর দিচ্ছি না।
আমাদের এখানে।
এরকম এসব তো কেউ খায় না, তারপর আমাদের অবশ্য বমি হলে তারপরে খায়। আমরা এভাবে ছোট হয়ে সেদ্ধ এভাবে রান্না করলাম, ভালো লাগে।
তো দর্শক।